হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে। তো আসছে হচ্ছে মোক্ষদা একাদশী। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষীয় একাদশী হচ্ছে মোক্ষদা একাদশী। তাই একাদশী কবে কি করে পালন করবেন, একাদশীর পালন মন্ত্র, সংকল্প মন্ত্র, একাদশী কখন লাগছে কখন ছাড়ছে, এসবই আমি আপনাদেরকে বলবো। তো হচ্ছে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষীয় একাদশী হচ্ছে মোক্ষদা একাদশী। সেদিন কিন্তু আবার গীতা জয়ন্তীও আছে। সেদিন গীতা জয়ন্তী আছে, শ্রীমদ্ ভগবত গীতা জয়ন্তী। আপনারা যে যত পারেন গীতা দান করবেন, গীতা জয়ন্তীতে দান করতে হয়। তো 14ই অগ্রহায়ণ 1 ডিসেম্বর সোমবার গৌর একাদশী, মানে শুক্লপক্ষীয় একাদশী, মোক্ষদা একাদশী। অগ্রহায়ণ মাসের 14ই অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ আর 1 ডিসেম্বর সোমবার 2025 হচ্ছে মোক্ষদা একাদশী। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষীয় একাদশী মোক্ষদা একাদশী আমাদেরকে পালন করতে হবে 1 ডিসেম্বর সোমবার, আর পালন করতে হবে তার পরের দিন মানে মঙ্গলবার, 2রা ডিসেম্বর মঙ্গলবার সকাল 6টা 2 থেকে 9টা 37-এর মধ্যে। পালনের সময়সূচি মানে ব্রত ভঙ্গ করার সময় সকাল 6টা 2 থেকে সকাল 9টা 37 মিনিটের মধ্যে আপনাকে ব্রত ভঙ্গ করতে হবে। তো একাদশীর ব্রত পালন করার পরে দিন সঠিক সময়ের মধ্যে একাদশী ব্রত যদি ভঙ্গ না করা যায়, পালন না করা যায়, তাহলে কিন্তু একাদশীর কোনো ফল লাভ হয় না। তো একাদশী লাগছে কখন? 13ই অগ্রহায়ণ অপরাহ্ন 4টা 5 মিনিট হইতে 14ই অগ্রহায়ণ দিবা 2টা 16 মিনিট পর্যন্ত থাকবে একাদশী। একাদশী কখন লাগছে বলছি? 13ই অগ্রহায়ণ 4টা 5 মিনিট হইতে 14ই অগ্রহায়ণ দিবা দিনের বেলা 2টা 16 মিনিট পর্যন্ত একাদশী থাকছে। তো একাদশীর সময়কাল গেল। এখন একাদশী কি করে পালন করবেন? একাদশীর আগের দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। আর যারা ভক্ত তাদের জন্য তো তারা সব জানে, শুধু ডেটটা অনেকে জানা থাকে না, তাই বলে দিচ্ছি। ডেটটা হচ্ছে 1 ডিসেম্বর আর 14ই অগ্রহায়ণ আর 26শে কেশব মাস।
একাদশী ব্রত। তো একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। আর একাদশীর দিন তো উপবাস থাকবেন, একাদশীর দিন পালন করবেন। একাদশীর আগের দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন এবং রাত্রের আহার রাত্রি 10টার মধ্যে সেরে দন্তমাঞ্জন করে নেবেন। আর একাদশীর আগের দিন একাদশীর পারণ মন্ত্র, একাদশীর সংকল্প মন্ত্র উচ্চারণ করে একাদশী ব্রত সংকল্প করে নেবেন এবং একাদশীর পরের দিন পারণ মন্ত্র উচ্চারণ করে আপনারা পারণ সেরে নিয়ে নেবেন। তো এই ভিডিওর মধ্যে আমি একাদশীর সংকল্প মন্ত্র এবং পারণ মন্ত্র দুটোই দিয়ে দেব। তো একাদশীর আগের দিন আপনারা কোনো রকম অবৈধ সঙ্গ করবেন না, অসৎ জায়গায় যাবেন না, কোনো রকম নেশা গ্রহণ করবেন, নেশা করবেন না, কোনো রকম জুয়া খেলবেন না, অবৈধ সঙ্গ করবেন না, অসৎ জায়গায় একদম যাবেন না। আপনারা কোনো রকম চা, পান, কফি, বিড়ি যাদের নেশা আছে এসব একদম বর্জন করবেন। আর জুয়া খেলা, কোনো রকম জুয়া খেলা যাবে না, কোনো রকম নেশা করা যাবে না। একাদশীর দিন কোনো রকম ব্যায়াম করা যাবে না, এক্সারসাইজ করা যাবে না, একাদশীর দিন এটা নিষেধ আছে। আর একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠে আপনাদের যে কর্ম আছে, নিত্য প্রয়োজন, নিত্য যে কর্ম, সেগুলো সম্পন্ন করার পরে আপনারা ভগবানের জাগরণ দিবেন, ভগবানের কাছে প্রদীপ জ্বালাবেন, মঙ্গল আরতি করবেন, ভগবানের চরণে পুষ্প দিবেন, তুলসীপত্র দিবেন, আর তুলসী গাছে জল দিবেন, তুলসী পরিক্রমা করবেন, মঙ্গল আরতি করবেন। করার পরে যত পারেন সেদিন ভগবানের নাম কীর্তন বেশি করবেন, শ্রীমদ্ ভাগবত পাঠ করবেন। আর যেদিন যে একাদশী পড়বে, নির্দিষ্ট একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেবেন। আর যদি গ্রন্থটি থাকে তো পড়ে গ্রন্থ থেকে পাঠ করবেন, আর না হলে আমার ভিডিও দেখে একাদশী ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেবেন। একাদশীর দিন অবশ্যই আপনাদের একাদশী ব্রত মাহাত্ম্য কথাটা পঠন এবং শ্রবণ খুবই জরুরি। আর একাদশীর দিন যদি পারেন কীর্তনাদি করে থাকতে সারাদিন, খুব ভালো। আর কোনো রকম মিথ্যা কথা একদম বলবেন না। আর একাদশীর দিনে যত পারেন তো ভগবত পাঠ করবেন, ভগবানের নাম কীর্তন করবেন। আর একাদশীর দিন খাওয়ার জন্যে আপনারা কোনো রকম পঞ্চশস্য গ্রহণ করবেন না। ধান, গম, যব, ভুট্টা, তেল, তো সরিষা, এইসব কোনো কিছু খাওয়া যাবে না, গ্রহণ করা যাবে না। তো আপনারা সেদিন খেতে পারেন যে আলু আছে, মিষ্টি আলু আছে, পেঁপে, কোয়াশ, শিমলা আলু, সব থেকে তো ভালো আরও যদি শিমলা আলু পাওয়া যায়, শিমলা আলু সিদ্ধ করেও তো ভালো।
পেঁপে, কোয়াশ, আলুর থেকে চিপস টিপস অনেক কিছু বানানো যায়, কাঁচকলা আছে, মিষ্টি কুমড়া, এসব খাওয়া যাবে। তবে এসব যদি আপনারা ফল জল গ্রহণ করে, যদি আপনারা ফল জল দুধ গ্রহণ করে যদি একাদশী ব্রত পালন করেন তো ভালো। আর যদি না পারেন এভাবে থাকতে, তাহলে আপনারা অনুকল্প বা সবজি তৈরি করতে নিতে পারেন। কাঁচকলা, কোয়াশ আছে, কাঁচকলা, কোয়াশ, পেঁপে এসব দিয়ে সবজি করে আপনারা খেতে পারেন। তবে সবজি করার সময় আপনাদের মনে রাখতে হবে বিশুদ্ধ ঘি ব্যবহার করতে হবে, আর না হলে সূর্যমুখী ফুলের তেল, আর অন্য কোনো তেল ব্যবহার করা যাবে না, আর হলুদও ব্যবহার করা যাবে না সবজিতে। তো এই অনুকল্প তৈরি করে ভগবানকে দিয়ে আপনারা সেবা নিতে পারেন। আর একাদশীর পরের দিন সঠিক সময়ে একাদশীর পালনটা সেরে নিয়ে নেবেন। তো এখন একাদশীর আর তুলসী গাছে কিন্তু জল দিবেন। তুলসী গাছে বৎসরে 365 দিনেই জল দেওয়া যাবে। আর তুলসী গাছে জল দিবেন এবং তুলসী পরিক্রমা করবেন। আর শুধু দ্বাদশীর দিন তুলসী চয়ন নিষেধ আছে, তুলসীপত্র ছেঁড়া নিষেধ আছে দ্বাদশীর দিন। আর তো আজকে যেহেতু আসছে যেহেতু মোক্ষদা একাদশী, তো একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা একটু শ্রবণ করে নেওয়া যাক। তো মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেওয়া যাক। এটা একাদশীর দিন আপনারা শ্রবণ করবেন বা পাঠও করে নেবেন। মোক্ষদা একাদশী। যুধিষ্ঠির কহিলেন, হে দেবদেবেশ, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক বিশ্বেশ্বর, বিশ্বকর্তা ও পুরুষোত্তম। আমার একটি জিজ্ঞাসা আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষিয়া যে একাদশী, তাহার নাম কি, বিধি বা কি ও কোন দেবতা ওই একাদশীতে পূজিত হন, তাহা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করিয়াছেন, উহার দ্বারা আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হইবে। এখনে অগ্রহায়ণী শুক্লপক্ষিয়া একাদশীর কথা বলিতেছি। ইহা শ্রবণ মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হইয়া থাকে। এই একাদশী মোক্ষদা নামে কথিতা হন। ইনি সর্বপাপনাশিনী ও ব্রতমধ্যে সর্বশ্রেষ্ঠা। ইহার দেবতা শ্রী দামোদর। তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ প্রভৃতি দ্বারা শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদর দেবের পূজা করিতে হইবে। দশমী ও একাদশী দিবসে কীর্তাদি পূর্ব পূর্ব কথিত একাদশীর ন্যায় এই উপবাস দিনে স্তব, নৃত্য, গীতাদি সহ রাত্রি জাগরণ বিধেয়।
হে মহারাজ, এই একাদশীর প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী বিবৃত করিতেছি, শ্রবণ করুন। ইহার শ্রবণে সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃগণ নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হইয়াছেন, এই ব্রতচারণের পুণ্যফল বিন্দুমাত্র তাহাদিগকে দান করিলে তাহারাও মোক্ষ লাভ করেন, ইহাতে কোনো সংশয় নাই। কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈষ্ণব সদগুণে বিভূষিত বৈখানস নামক এক নৃপতি ছিলেন। তিনি প্রজাগণকে পুত্রবৎ পালন করিতেছেন। তাহার রাজ্যে বেদ বেদাঙ্গ পারঙ্গম বহু ব্রাহ্মণ বাস করিতেন। তাহার রাজ্য মধ্যে সকলেই সমৃদ্ধশালী ছিলেন। এইরূপ সুশৃঙ্খলভাবে রাজ্য শাসনকারী সেই রাজা একদিন নিশীথে স্বপ্ন মধ্যে তাহার পিতৃগণকে অধোযোনি প্রাপ্ত দর্শন করিলেন। পিতৃগণের নরকভোগ দর্শনে বিস্ময়াবিষ্ট চিত্তে পরদিবস ব্রাহ্মণগণের নিকট বর্ণনা করিতে লাগিলেন। হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যন্ত্রণা ক্লিষ্ট পিতৃগণকে দেখিয়া আমার হৃদয় বিদীর্ণ হইতেছে। তাহারা আমাকে লক্ষ্য করিয়া বলিলেন, হে পুত্র, তুমি আমাদিগকে এই নরক সমুদ্র হইতে উদ্ধার করো। তাহাদের সেই অবস্থা দেখিয়া আমার অন্তরে সুখ নাই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র প্রভৃতি এবং হর্ষ হস্তি, কিন্তু কিছুতেই আমার শান্তি হইতেছে না। এখন যাহার দ্বারা আমার পূর্বপুরুষগণ মুক্তি লাভ করিতে পারেন, সেইরূপ কোনো ব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তাহারই আচরণ করিব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতা মাতা পূর্বপুরুষগণ ঘোর নরক যন্ত্রণা ভোগ করিয়া থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ কহিলেন, হে মহারাজ, আপনার রাজ্যের সন্নিকটেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রহিয়াছে। তিনি ত্রিকালজ্ঞ। তাহার নিকট আপনার পিতৃপুরুষগণের মুক্তির উপায় অবগত হইতে পারিবেন। ব্রাহ্মণগণের বাক্য শ্রবণে মহাত্মা বৈখানস ব্রাহ্মণগণ সহ তৎক্ষণাৎ সেই পর্বতমুনির আশ্রমে গমন করিলেন। তাহারা দূর হইতে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করিতে করিতে নিকটস্থ হইলেন। বেদাধ্যয়নকারী মুনিগণে পরিবেষ্টিত হইয়া পর্বত মুনি দ্বিতীয় ব্রহ্মার ন্যায় উপবিষ্ট ছিলেন। মহর্ষি পর্বত তখন রাজার সর্বাঙ্গের কুশল, রাজ্যের নিষ্কণ্টকত্ব ও রাজ্যসুখ অক্ষুণ্ণ আছে কিনা ইত্যাদি বৃত্তান্ত জিজ্ঞাসা করিলেন।
রাজা বলিলেন, হে প্রভু, আপনার অনুগ্রহে আমার সে সকলেই কুশল। তবে আমি এক রাত্রে স্বপ্নযোগে পিতৃপুরুষগণকে নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ দর্শন করিয়া ব্যথিত ও চিন্তান্বিত হইয়াছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তাহাদের সেই দুর্দশা হইতে মুক্তি হইবে তাহার উপায় জানিতেই আমার পদপ্রান্তে উপস্থিত হইয়াছি। আপনার পদপ্রান্তে উপস্থিত হইয়াছি। রাজার বাক্য শ্রবণ করিয়া ব্রহ্মতুল্য তপস্বী প্রবল পর্বতমুনি তখনই ধ্যানস্থ হইলেন। এক মুহূর্তকাল ধ্যানের পর রাজাকে বলিলেন, পূর্বজন্মে তোমার পিতা রাজ্য গর্বে গর্বিত ক্ষত্রিয় রাজা ছিলেন। তিনি স্ত্রীর ঋতুকালে ঋতুদান না করিয়াই রাজধর্মের প্রেরণায় স্থানান্তরে গমন করেন। সেই পাপের ফলে পূর্বপুরুষগণের সহিত দারুণ নরক ভোগ ঘটিয়াছে। এই পাপ হইতে মুক্তির উপায় বলিতেছি, শ্রবণ করো। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষিয়া মোক্ষদা একাদশী ব্রত পালন করিয়া সেই পুণ্যফল তোমার পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মোক্ষ লাভ হইবে। রাজা সেই মুনিবাক্য শ্রবণ করত নিজ গৃহে প্রত্যাবর্তন করিলেন। সেই পবিত্রা তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি ও অন্তঃপুরবাসী সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করিয়া ব্রতের পুণ্য ফল পিতার উদ্দেশ্যে প্রদান করিলেন। ওই পুণ্য ফল ও দানের সঙ্গে সঙ্গেই আকাশ হইতে পুষ্প বৃষ্টি হইতে লাগিল। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলিতে বলিতে রাজার পিতা নরক হইতে মুক্ত হইয়া পূর্বপুরুষগণের সহিত স্বর্গে গমন করিলেন। হে মহারাজ যুধিষ্ঠির, এই প্রকারে যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী করে তাহার সর্বপাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মোক্ষ লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণি সদৃশ এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রতকথা যিনি পাঠ করেন এবং যিনি ইহা শ্রবণ করেন, উভয়েরই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হয়। হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে, রাধে রাধে।